So hey hello what's up guys, কেমন আছো তোমরা সবাই?
Chegou a hora, solta o som.
আশা করি অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি তোমাদের দিব মানে এই টিপস এন্ড Trick আর কি, গ্র্যান্ড মাস্টার পুশ দিয়ে টিপস এন্ড ট্রিক দিব আর কি।
Chegou a hora, solta o som.
মানে তোমরা খালি সবসময় উল্টা পাল্টা জিনিস ভাবো, আমি কতটাও খারাপ নাকি যে তোমাকে দেবো, যদিও সুযোগ পালেই দিয়ে দিতাম। তারপর সমস্যা নেই, চলো গাইস আগে ফার্স্টে ম্যাচে চলে যাই। তো প্রথম ম্যাচে নেমে যেতে হবে পিকে, এই যে আমার সাথে এইগুলোই যে সাইডে নামবা, পিকের এই সাইডে নেমে যে সুন্দর মতন একটা গার্ড নিয়ে যেটা নেমে নামবে তার গোয়া মারার চেষ্টা করবা। যদিও আমি পারবো না, মরে যাবা না, তারপর সমস্যা নেই গাইস, তোমরা মেরে দিবা, তোমরা তো প্রো প্লেয়ার, আমি তো যদিও বট শট প্লেয়ার। তারপর তোমাদের টিপস এন্ড ট্রিক দিয়ে দিয়ে আসি। শালা ওই তো এসে মানে এনিমিটা এদিক পলায় চলে আসবে না, এসে ওর কাছে মার খেয়ে যাবা। মূলত কথার মধ্যে কথা আসতে এসে ওর কাছে মার খেয়ে যেতে হবে। প্রথমবার মার না খেলেই তোমরা ভালো খেলতে পারবা না, কারণ ওই সময়টা শরীরের মধ্যে আলাদা একটা পাওয়ার আসবে যে শালা মানে মারলো কে। তবে নির্লজ্জ বেহায়ার মতন আবার এপিকে নেমে যাবা, নেমে এনিমিটার আশেপাশে নামবা, নেমে লুট টুট করে এটাতে মারা শুরু করবা, বুঝতে পারছো? এটা আছে মূলত টিপস। প্রত্যেকটা টিপস আমার ফলো করো, দেখতে পারবো, দেখবা যে তোমরা গ্র্যান্ড মাস্টার উঠে গেছো। যদিও ব্রোঞ্জে নেমে যেতে পারো। তারপর ওই তো মানে টিপস এন্ড ট্রিকগুলো ফলো করবা আর গ্র্যান্ড মাস্টার উঠবা। তো সুন্দর মতন এদিক দিয়ে গানটা লুট করবা, নেমে এরকম করে যেদিকে প্লেয়ার থাকবে না এসে উড়া দুড়া ফাইট করবা, এদিকে কোনো গেল দূরে প্লেয়ার টোকেন দেওয়া মারতেছি, মানে কি বলবো আসলে। ওই তো দুটো যদি এফে দেওয়া যায় ফাইট করতেছে, সোজা যায় ফাইটের মধ্যে চলে যাবা, এনিমি পালে এভাবে মার দিয়ে দিবা, বুঝতে পারছো? সুন্দর মতন আর আমার টিপসগুলো ফলো করো, তোমরা কিছু করতে পারবা। যাও, তোমরা তোমাদের গ্র্যান্ড মাস্টার ওঠানোর দায়িত্ব আমার, তুমি শুধু আমার টিপস এন্ড ট্রিকগুলো ফলো করো, দেখো আমি কি কি করি, বুঝতে পারছো? তোমরা শুধু দেখো আমি কি কি করি, আমার টিপস এন্ড ট্রিকগুলো ফলো করো। যদিও টিপস ফলো করলে ব্রোঞ্জে নামতে হবে না, তারপরে তোমাদের গ্র্যান্ড মাস্টার তোমরা উঠবা না। হ্যাঁ, আমি তো জানি আমার থেকে তুমি ভালো, তোমরা ভালো খেলবা না, তোমরা এর প্লেট সব ভেঙে ফেলে ফেলে দিবা, আমি জানি, সমস্যা নেই। আমার টিপসগুলো ফলো করো তোমরা। তো সুন্দর মতন এদিক দিয়ে দৌড়ে বেড়াতে হবে, বুঝতে পারছো? মানে এই যে তারপরে সার্ভোটা অন করতে হবে, করে এদিক দিয়ে এরকম লাফাতে হবে, বুঝতে পারছো? 360 ডিগ্রি অ্যাঙ্গেলে লাফাই বেড়াতে হবে, তারপরে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে মানে বিশক্তির দিক যেতে হবে। মানে ফুললি ফুল টিপসগুলো ফলো করো, হ্যাঁ, তাহলে তোমরা গ্র্যান্ড মাস্টার উঠতে পারবা। এভাবে লাফাতে লাফাতে চলে যেতে হবে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে ঘুরতে এভাবে এসে এই যে বিশক্তি দেখা যে এই যে এইটা কোন জায়গা পড়েছে আর কি। যদিও আমি সামনে একটা প্লেয়ার দিয়েছি, ওরা ওর সাথে এখন বালপাকনামি করতে যাবো, যাই খাই যাবো মারা, এ তো জানা কথা। তারপর তোমরা দেখো এভাবে কিভাবে মারবে, এই যে দুই শট লাগাই দিবা, মানে তোমরা তো যে গান পাও সেটা আর কি পাড়ায় ধরবা। আমি তো শর্ট গান পাইছি বলে পাড়ায় ধরলাম আর কি, দুই শট লাগলো। তারপর যে এনিমি মানে তোমার এন্ট্রি দেহে বাড়ায় নিতে ভয়তে পলাবে, বুঝতে পারিস? মানে আমার টিপসগুলো শুধু ফলো করো, দেখো কি দেখি হয়, তারপর বুঝতে পারবে।
এই শালা কোনতে পারতে যা না, সরি, মানে ওই তো দুইবার মার খাতে হবে। হ্যাঁ, মানে ফার্স্ট একবার মার খাতে হবে, আবার দুইবার মার খাতে হবে, নাহলে তোমরা ট্রিপসগুলো ফলো করে গ্র্যান্ড মাস্টার উঠতে পারবা না। এবার সুন্দর মতন ব্যাক দিতে হবে, দিয়ে আরেকটা ম্যাচ স্টার্ট দিতে হবে। তো চলো আমরা নেক্সট ম্যাচে চলে যাই। তো গাইস নেক্সট ম্যাচে ল্যান্ডিং করতে হবে ক্লক টাওয়ারে, বুঝতে পারিস? এই যে আমি ছাদের ফুটোর দিক নামতে পারবো, আমার আবার ফুটো দেখলে নামতে বলছে, মানে খালি ফুটোর মধ্যে যাতে এই যে একটা প্লেয়ার আসবে এইভাবে, মানে একটা না তো তোমার জায়গায় মেলা গাছি প্লেয়ার আসতে পারে, তুমি ওরা দৌড়ারে মেরে ভেঙে দিবা, সমস্যা নেই। দিয়ে এবার লুট করো, ফার্স্টে আগে লুট, বুঝতে পারি তাও? ফার্স্টে কভার লুট, তারপরে আসছে বুম বুম, মানে গপ গপ আর কি। আরে কি সব বেড়ে যাচ্ছে মুখ দিয়ে। সামনে একটা প্লেয়ার ওইটাকে মেরে নি গাইস, তারপরে করছি। তোমরা আমার ট্রিক্সগুলো ফলো করো কিভাবে এখন তো লবিতে পাঠাইতেছিল। এই তো এই যে এভাবে আসবা, দুটো প্লেয়ারের মাঝখানে পড়বা আর ওরা ধরে মায়ের খাবা, মানে মায়ের খাওয়া মাস্ট। প্রত্যেকটা ম্যাচে এসে মায়ের খাতে হবে আগে, মায়ের খেয়ে নেক্সট মানে প্রথমবার সোলো খেলবা, হ্যাঁ প্রথমবার এসে মার খাবা, পরের বার এসে ভাঙবা এনে মেরে দেয়। মূলত কথার মধ্যে কথা আসছে মায়ের খাতে হবে, মায়ের না খালেই গেম প্লে শেখা যাবে না, মানে গ্র্যান্ড মাস্টার ওঠা যাবে না আর কি। প্রথমবার ওরা মায়ের খেয়ে চলে আসবা, আবার ক্লকটারে এই লুট বক্সের আশেপাশে ল্যান্ডিং করবা। এই যে চলে এসে আমিও যেরকম নির্লজ্জ ভাইয়ের মতন এই যে এক শালা মানে মারতে চাচ্ছে, এই যে 100টা লুট লাগাই দিছে। তারপরে যে ফুটোর মধ্যে নামবা, নেমে ফুটো দিয়ে ভরে দিবা আর কি। না আবার বাজে বাজে কথা মুখ দিয়ে বেরোচ্ছে। তো এইভাবে ড্যামেজ ড্যামেজ খাই ফেলেছি আমি, আগে তো পলাইনি, তারপরে তোমাকে টিপস এন্ড ট্রিক দিচ্ছি, তাহলে আমারই তো বাজায় দেবে না, কান্দে তুলে দিয়েছে অলরেডি। ওই তো এইভাবে লুট নিচে এসে একটু লুট করে আবার উপরে চলে যাবা কি ফাইট করতে, মানে মূলত মারামারি হবে আর কি, মারামারি ছাড়া কোনো কথা নেই, শুধু মারামারি হবে। এবারে উপরে চলে যাবা, যে এনিমিটার খুঁজে বার করবা, করে উড়া ধরা মার দিবা, দিয়ে গ্র্যান্ড মাস্টার উঠবা, বুঝতে পারিস? মানে ট্রিপসগুলো ফলো কর আর কি, আমি কি কি কই ট্রিপসগুলো ফলো কর আমার। এই তো এই কি বাড়ার ক্যারেক্টার সেটেছে কোন কথা শালা আমি নিজেও জানি না, কোনটা এসে পিছন দিয়ে মেরে দিয়ে মেরে কান্দে তুলে দেবে না, মানুষের মনে গোয়া মারা যাবে। তারপরে সমস্যা নেই গাইজ, এনিমিটার খুঁজে বার করবা, করে উড়া ধরা মারবা। এই যে সামনে সেটা কি রে বাড়া ভাই ভাই, এই তো এই যে এভাবে ড্যামেজ খাবা আর কি, আর এভাবে মারবা, এই যে এভাবে মারতে যায় এভাবে মরে যাবা। হ্যাঁ বুঝতে পারিস? মানে দুটো ম্যাচ মরতে হয় আর কি, মেরে দিছে, দুটো ম্যাচে মরতে হয়, মরে যায় ইসি আসবা, ব্যাক দিবা আর কি, লবিতে আসবা। এই যেভাবে মাইনাস প্লাস দেখাবে, লবিতে আসবা, আইসে যে জায়গায় আসবা, আইসে গেমটা কেটে ঘুমাই যাবা।
Chegou a hora, solta o som.
আইসে শালার দল Grand master push দেবে দুসির বাইরে।
Chegou a hora, solta o som.
মানে আমি আমার ভিডিও দেখতে এসে বলে grand master push দিচ্ছি আমি, মানে টিপস এন্ড ট্রিক দিচ্ছি তাই দেখতে এসে, মানে দেশে আর লোক পায়নি।
Chegou a hora, solta o som.